আল্লাহ বলেন দরব আল্লাহু মাসালাল আমানু ইমরাতা ফেরাউন গোটা বিশ্বের সব মুমিন নারীদের জন্য আল্লাহ ফেরাউনের বউকে মডেল বানিয়েছে কি নাম আসিয়া আহা আল্লাহর সামনে একবার মাথা নত করেছে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করে নাই আসিয়াকে আসিয়া এবং ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে সেদের মুসা আলাইহিস উপর iman এনেছে ফেরাউন শুনে দুইজনকে ডেকে নিয়ে আসলো অর্থমন্ত্রীর বউয়ের সাথে দুধের বাচ্চা বললো দুইজন নাকি ইমান এনেছো লুকিয়ে লুকিয়ে এক আল্লাহ প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে তাড়াতাড়ি আমার পায়ে দেয় লুটিয়ে পড়ো সে বলে না জীবন যাবে ইমান যাবে না বলল তাই নাকি দেখি তোমার ইমানের কত পাওয়ার জল্লাদ্রে বলল কড়াইয়ের ভেতরে আগুন গরম করো তৈল গরম করো দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও কল্পনা করতে পারেন দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফালাচ্ছে বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে মা চিন্তার কারণ নাই এটা উত্তপ্ত তেল নয় এটা জান্নাতের বাগান ভয় নাই মা তুমি চলে আসো তুমিও লাফিয়ে পড়ো শাহাদাতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো মহিলার ইমান আরো বেড়ে গেল সে বলল আমি জীবন যাবে ইমান যাবে ফেরাউন বলল তোর ইমান কত আমি দেখে নেব এই মহিলাটাকেও তেলের মধ্যে ছেড়ে দেয় বাকি রইলো ফেরাউন এর ফের বললো আসিয়া এক আল্লার এবাদত ছাড়ো আমার শেষ দাদা আসি আরো এক কথা জীবন দিব ইমান দিব ফেরাউন বলে হাসিয়া তোরে উলঙ্গ করব। বউ হয়েছিস আই ডোন কেয়ার হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে প্যারেক ঢুকালো পায়ের মধ্যে পেরেক ঢুকালো এক একটা প্যারেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত হয় আসিয়া চিৎকার মারে ফেরন বলে তাড়াতাড়ি আসিয়ারে তেলের মধ্যে ফেল আল্লাহ বললেন জিব্রাইল যা জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে মালি কি তুমি জানতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার কাছে তুমি তুমি টেনে নিও তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন এই জন্য আসিয়া কে আলামিন আল গোটা বিশ্বের সব নারীদের জন্য মডেল বানালেন তার মানে কাফের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বৌ লু সাল্লাম এর বৌ নু নারীদের মডেল কবির না এজন্য ইসলাম হচ্ছে অনেক ব্রড মাইন্ডেড এই কোরআনের মধ্যে আল্লাহ সব দিয়েছে